আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আপনাদের মাঝে আসলাম। ইদানিং কমেন্ট বক্সে দেখা গেছে যে বাচ্চা, বড়, মাঝারি এবং বৃদ্ধ বয়স সবার কষা, মানে বাথরুমে যে খুব অশান্তি জীবন বা অনেক সময় রক্ত বা বিভিন্ন এ ধরনের সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই না টেনে শুনবেন, একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে দেখতে পাবেন। প্রথমে আপনার কাছে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, তাহলে মনোযোগ দিয়ে শুনুন, স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টিপস নিয়ে আপনাদের মাঝে আসি। তাহলে শুনুন, ছোট বাচ্চাদের ক্ষেত্রেও আপনারা বেশি করে শাক সবজি খাওয়াবেন, শুকনা খাবার বা শুকনা হয়তো পরোটা বিভিন্ন ধরনের এভাবে লাইফস্টাইল খাবারগুলো খাওয়াচ্ছেন, যার কারণে কিন্তু বাথরুমে দেখা যাচ্ছে যে কষা হয়ে যাচ্ছে। আপনারা বেশি করে পিপা খাওয়ান, বেশি করে আপনার সবজি, পাঁচ কালার সবজি, লাল কালার এবং সবুজ বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে এই ধরনের খাবারগুলো আপনারা করুন। আর অন্তত দোকানের বিভিন্ন যে খাবারগুলো আছে যেগুলোতে আপনার দাঁত নষ্ট হয়ে যায়, অন্য অন্য সমস্যা হয়ে যায়, হিউজ পরিমাণ গ্যাস হয়ে যায়, এই ধরনের খাবারও কিন্তু আপনার বাচ্চার সমস্যা হয়ে থাকে। প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ গ্যাস হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাথরুম কিন্তু কষা হয়, বাথরুম কিন্তু হয় না। এটা কিন্তু বাচ্চাদের জন্যে। আর বড়দের জন্য যাদের আপনার দেখা গেছে যে বয়স আপনার আঠারো থেকে আপনার তিরিশ বত্রিশ, তাদের ক্ষেত্রেও তারা দেখা যাচ্ছে যে সব সবসময় তো সাদা ভাত বা শুকনো খাবার, সব কিছু শুকনো শুকনো, এইভাবে শুকনো খাবার বা হয়তো আপনার ঝোলটা নাই বা শাকসবজি নাই বা লাউ খায় না, পিপা পিপা খাওয়া হয় না, এভাবে কিন্তু আপনার বাথরুম কখনো কিন্তু আপনার স্বাভাবিকভাবে হবে না, বাথরুম কষা হয়ে যাবে, বাথরুমে যে অনেকজন কষ্ট পাবে, স্বামী স্ত্রী উভয় দুজন দুজনের কষ্ট হবে, এই দুজন দুজনকে ভালোবাসতে হবে এবং শরীরের দিকে নজর দিতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে। এবং নিজেকে ভালোবাসার জন্য আমি motivational speaker হিসেবে, চিকিৎসক হিসেবে সবসময় আপনাদের বলে থাকি যে আপনারা স্বাস্থ্য ফলো করুন এবং লাইফ স্টাইল ঠিক রাখার জন্য আপনাদের যে নিয়ম কানুন এবং সানলাইট অন্তত তিরিশ মিনিটে যাওয়া প্রয়োজন এবং একটু হাঁটা এবং বিনোদন প্রয়োজন এবং একটু হাসা বা বিভিন্ন কথাবার্তা প্রয়োজন এবং আপনারা সয়াবিন পরিহার করুন এবং সরিষার তেল আপনারা অবশ্যই সরিষার তেল বাসায় ব্যবহার করবেন এবং সয়াবিনটা ব্যবহার করবেন না, এটা কেমিক্যাল, এটা কখনো তেল না, এটাতে কিন্তু অনেক ভয়ঙ্কর এবং ক্ষতি হতে পারে। তো এইভাবে অনেকগুলো নিয়ম মেনে চললে আপনারা কিন্তু এই কষা পায়খানা থেকে আপনারা রক্ষা পাবেন। ছোটো বাচ্চাদের অনেক কষ্ট, অনেক সময় দেখা যায় গ্লিসারিন সাবজেক্টরি দেওয়া লাগে, ওই সময় কষ্ট হয় এবং বড়দের গ্লিসারিন সাবজেক্টরি দেওয়া লাগে বা অনেক সময় অ্যাবোলাক্স বা বিভিন্ন আপনার পিকো সিরাপ এই ধরনের খাইতে হয়। তো বন্ধুরা, আপনারা যদি বেশি বেশি লাউ শাক এবং আপনারা বিভিন্ন ধরনের পাঁচকালা সবজি এবং বিভিন্ন ধরনের এই ধরনের নিয়ম করে চলেন, পিপা এই ধরনের বিভিন্ন সবজি খেয়ে থাকেন, তাহলে আশা করা যায় যে ইনশাল্লাহ আপনাদের বাথরুম অবশ্যই ক্লিয়ার হবে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ সহকার মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান BIRAZ MEDICAL STORE, যেখানে দাদা চালু করেছিল মরহুম বিরাজ হোসেন, তারপর বুলবুল আক্তার উনি চালু করেছিল, তারপর আমরা এখনও বিদ্যমান আছি এবং মা সন্তান আমরা এখনও করতেছি। আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল নাম্বার আছে, এবং মেসেজ করতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সেবা দিয়ে থাকি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে।